লজ্জা করলে জীবনে কিছুই শিখতে পারবেন না, আর এজন্য সারা জীবনই আপনার ভুল হতে থাকবে। অতএব জানা, শেখা, বোঝার কোনো বয়স নেই এবং লজ্জার কোনো স্থান নেই। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের ঘরে সন্তান বিকলাঙ্গা বা অটিস্টিক প্রতিবন্ধী কেন হয়, এ ব্যাপারে ইসলাম কি বলেছে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতেই আমরা যদি কোরআন থেকে দেখি, সূরা আল বাকারা দুইশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো আর নিজেদের জন্য আগামী দিনের ব্যবস্থা করো এবং আল্লাহকে ভয় করতে থাকো, আর নিশ্চিতভাবে জেনে রাখো যে আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করতেই হবে। আর যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ জানিয়ে দাও। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, অত্র আয়াতে আল্লাহ যেটা বলেছেন, স্ত্রীরা হলো পুরুষের জন্য শস্যক্ষেত্র। এ ব্যাপারে রাসূল কি বলেছেন? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াহুদিরা বলতো যে স্ত্রীর সাথে পেছনের দিক থেকে সঙ্গম করলে সন্তান বিকলাঙ্গা বা প্রতিবন্ধী অটিস্টিক হয়। তাই আল্লাহ রব্বুল আলামিন তাদের ভ্রান্ত এ ধারণা অপনোদন করে এ আয়াত নাজিল করেন। কোনটা? ওই দিন ইসাউকুম হারসুল্লাকুম, সূরা আল বাকারা দুইশো তেইশ নম্বর আয়াত। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তোমাদের কৃষি ভূমিতে যাও। তার মানে ইহুদিরা যে বলতো স্ত্রীর পিছন দিক থেকে মানে উপর করে শোয়া সহবাস করলে তাহলে সন্তান বিকলাঙ্গা বা অটিস্টিক হয়, প্রতিবন্ধী হয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই ভুল ধারণা ভেঙে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছেন। তবে এখানেই থামলে চলবে না, আর একটু পরিষ্কার হতে হবে আমাদেরকে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অধস্তন রাবিগণ এ সূত্রেও উপরের হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। জুহরি থেকে নোমান বর্ণিত হাদিসে এতটুকু অতিরিক্ত বলা হয়েছে যে স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে উপর করে সহবাস করতে পারে, আবার উপর না করেও সহবাস করতে পারবে, তবে তা একটি মাত্র পথে হতে হবে এবং সেটি হলো সামনের পথ। তার মানে আপনি উপর করে চিত করে কাত করে দাঁড়ায়া যেভাবে খুশি আপনার কৃষি ভূমিতে আপনি চাষ করবেন, আপনি করতে পারেন, এতে নিষেধ নাই, কিন্তু রাস্তা একটাই হতে হবে, সেটা সামনের রাস্তা।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে এমন একটি লোক যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রীও তার সাথে সহবাসে লিপ্ত হয়, অতঃপর সে স্ত্রীর গোপন কথা প্রকাশ করে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, সকলের কাছে বিনীত অনুরোধ থাকব, আমরা যেন কোরআন সুন্নাহর আলোকে আমরা স্ত্রীর সাথে মিলিত হই। ইসলাম যেভাবে অনুমোদন দিয়েছে, যতটুকু অনুমতি দিয়েছে তার ভিতরেই যেন আমরা থাকি। তবে স্ত্রী সহবাসের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, সে দোয়াটি যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই, সে দোয়াটি যেন অবশ্যই পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শারীরিকভাবে সুস্থ, সুন্দর, বুদ্ধিমান, জ্ঞানী এমন নেক সন্তান দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।